আসসালামু আলাইকুম। মাইক্রোসফট Excel এ আপনার কাছে ডেট অনুযায়ী এরকম একটি অ্যামাউন্টের ডেটা রয়েছে। এই ডেটা থেকে ইয়ারলি, Quarterly, মান্থলি এবং ডেট ওয়াইজ অ্যামাউন্ট পিভট টেবিলের মাধ্যমে কিভাবে বের করবেন? প্রথমেই ডেটার উপর মাউসের কার্সর কি দিয়ে ক্লিক করে রিবনের ইনসার্ট থেকে পিভট টেবিল অপশনে ক্লিক করবেন। এরপর যে অপশন আসবে সেখানে নিউ ওয়ার্কশিট, এটাতে টিক মার্ক দিয়ে আপনি ঠিক ওকেতে ক্লিক করবেন। এরপর যে অপশন আসবে সেখানে এই ডান পাশে আপনি এই নিচের অ্যামাউন্টটাকে দিবেন ভ্যালু কলামে। এখানে ডেট অপশনটা এই রোতে দেওয়ার সাথে সাথেই নিচে অটোমেটিকভাবে ডে এবং মান্থ চলে এসেছে। আবার আপনি চাইলে এখান থেকে এই মান্থের অপশনটা উঠাই দিয়ে শুধুমাত্র ডে ওয়াইজ অ্যামাউন্টটা পেয়ে গেলেন। আপনি ঠিক এই ডেটার উপরে ক্লিক করবেন। ক্লিক করার পর রিবনের এই পিভট টেবিল অ্যানালাইজে ক্লিক করবেন। এখান থেকে এই গ্রুপ সেকশনে ক্লিক করবেন। এখানে প্রথমেই আমাদের র ডেটা এর শুরুর ডেট এবং শেষ ডেট যেটা আছে, আমি ঠিক এখানে যেটা আছে ওইটাই সিলেক্ট করলাম। অলরেডি দেখেন ডেজ এবং মান্থ এটা সিলেক্ট করা আছে, যেটা অটোমেটিক চলে আসছে। আমি এখানে এই Quarterly সিলেক্ট করব এবং ইয়ার সিলেক্ট করব। এরপর ঠিক ওকেতে ক্লিক করব। ক্লিক করার পর যে ডেটা আসবে এখানে আপনি ঠিক ডান পাশে এসে এই সবচেয়ে উপরের দিকে আগে আপনি ডেট অপশনটা উঠাই দিবেন। এরপরে নিচের দিকে ডে অপশনটা উঠাবেন, মান্থ উঠাবেন, কোয়ার্টার উঠাবেন, শুধুমাত্র ইয়ার রাখবেন, তাহলে ইয়ারলি অ্যামাউন্টটা চলে আসবে। আবার আপনি এই ইয়ার অপশনটা উঠাই দিয়ে যদি কোয়ার্টার্সে ক্লিক করেন সেক্ষেত্রে Quarterly অ্যামাউন্টটা চলে আসবে। আবার ঠিক আপনি যদি এই মান্থ অপশনটা সিলেক্ট করেন সেক্ষেত্রে মান্থলি অপশনটা চলে আসবে। আবার আপনি চান যে ইয়ারলি Quarterly অপশনটা থাকবে, সেক্ষেত্রে ইয়ারও সিলেক্ট করবেন, কোয়ার্টারও সিলেক্ট করবেন। আবার আপনি চান যে Quarterly মান্থ চলে আসবে, সেক্ষেত্রে ইয়ার অপশনটা তুলে দিবেন, কোয়ার্টার আগে সিলেক্ট করবেন, তারপর মান্থ সিলেক্ট করবেন। সেই ক্ষেত্রে যেই কোয়ার্টারের আন্ডারে যে মান্থ পড়বে সেটা চলে আসবে। দেখেন Quarterly এবং মান্থলি চলে আসলো।
অবশ্যই Knowledge World চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমার চ্যানেলে মাইক্রোসফট Excel এর উপরে আরো অনেকগুলো টিউটোরিয়াল আপলোড করে দেওয়া আছে, সেগুলো দেখবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।